ভাঙবো তালা প্রয়োজনে জীবন দেব।
ঘরে ঢুকে দশ বারো জন পর্যায়ক্রমে ধর্ষণ করতেছেন। আশুলিয়াতে দুই কিশোরীকে বারো জনে ধর্ষণ করছে পর্যায়ক্রমে। তা সরকারি বা কোথায় আর শাসনই বা কোথায়, আমাদের তো বুঝে আসে না। আমাদের রাজপথে আসতে হবে, যেহেতু আমরা দেশ এবং জাতিকে ভালোবাসি। দেশ এবং জাতিকে ভালোবাসার কারণে সকল প্রকার অন্যায়ের প্রতিবাদ করা ইমানের সাথে সম্পৃক্ত একটি বিষয়। এ কারণেই আমরা ছুটে আসি প্রতিবাদ জানানোর জন্য। তবে একটা কথা মনে রাখতে হবে যে এ অবস্থা কেন, এত বড় দুরবস্থা দেশের কেন সৃষ্টি হলো, এর এই সমস্যার সমাধান কি, এই সমস্যার সমাধান জানতে হবে। এই সমস্যার মূল কারণ হলো এদেশের মানুষের নৈতিকতার অবক্ষয় হয়েছে। নৈতিকতার অবক্ষয় যে জাতির হয়, সে জাতির ভিতর অমানবিক কর্মকাণ্ড সাধারণ কাজে পরিণত হয়ে যায়। আর যখন মানবিক সম্পূর্ণ জাতি গঠন হয়, তখন তারা অমানবিক কোনো কার্যে লিপ্ত হতে পারে না। এই অমানবিক কার্যকর্ম যদি ই করতে হয়, বন্ধ করতে হয়, তাহলে আমরা এর সমাধান দিতে পারি। চরমোনাই পীর সাহেব হুজুরের সাথে কথা বলো, চরমোনাই পীর সাহেবের পরামর্শ গ্রহণ করো। চরমোনাই পীর সাহেবের লোক এই দড়াটানা ভৈরব চত্বরে হাজির হয়েছে, তাকিয়ে দেখো প্রত্যেকটা মানুষকে মুসলমান বলে পরিচয় দেওয়া যায় কিনা। এর একমাত্র চেষ্টা প্রচেষ্টা পীর সাহেব চরমোনাই। কথা ঠিক না বেঠিক? মানুষের নৈতিকতা গঠন করার প্রক্রিয়া পীর সাহেব চরমোনাই জানে। পীর সাহেব চরমোনাইয়ের সাথে আলোচনা করো, ওনার পরামর্শ গ্রহণ করো। সমাজের এই দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে অপরাধ, অপরাধ এবং অপরাধী সম্পর্কে দুটি কথা না বললেই হয় না। অপরাধ আর অপরাধী। একটা কথা চিরন্তন সত্য যে প্রতিটি শাসন আমলে অপরাধীরা একটা ক্ষমতাসীন দলের ছত্রছায়ায় থেকে অপরাধ করে।
এই যাদের ছত্র ছায়া থাকে তারা নিজেরা অপরাধ করে না, তারা অপরাধ করায়। যারা এই ছত্র ছায়া দেয় তাদেরকে বলা হয়, অপরাধ জগতের একটা ভাষা আছে, তাদেরকে বলা হয় white colour criminal. White colour criminal, সাদা চামড়ার অপরাধী। এরা নিজেরা অপরাধ করে না, কিন্তু অপরাধ করায়। এবং অপরাধীদের প্রশ্রয় দিতে দিতে এমন এক সময় আসে যে ওই সাদা চামড়ার অপরাধীরাও ব্যর্থ হয়ে যায় অপরাধ সংগঠনকে নিশ্চিহ্ন করতে। এদেশের অবস্থা তাই হয়েছে, এদেশের বাস্তব অবস্থা তাই। ওই সাদা চামড়ার অপরাধীরা অপরাধ প্রবণতাকে এমন ভাবে বৃদ্ধি করে দিয়েছে যে এখন চেষ্টা করলেও অপরাধ দমন করা সম্ভব হচ্ছে না। তাই আমরা বলতে চাই যে এর সমাধান একটাই আছে, সে সমাধান হলো বর্তমান চলমান সমাজ কাঠামোর পরিবর্তন সাধন করে তৎস্থলে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করা এবং ক্ষুধা ভীরু আখেরাতের ভয়ে পারলৌকিক ভয়ে কম্পিত ক্ষুধা ভীরু নেতৃত্ব কায়েম করতে হবে। তাছাড়া দেশে শান্তি আসতে পারে না। ইসলামকে, ইসলামের রশিকে ইসলামকে ঘরে নিতে হবে, ইসলামকে কবুল করতে হবে, ইসলামী কানুন মানতে হবে। তাই নইলে দেশে কোনদিন শান্তি আসতে পারে না, এ পর্যন্ত আসে নাই। তার একটা সাধারণ উদাহরণ আমি দিতে পারি। পশ্চিমা বিশ্বের সর্বোচ্চ ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা। আমেরিকা দুটো সাগরের মাঝখানের একটি জায়গা, একটা হলো প্রশান্ত মহাসাগর আর একটা আটলান্টিক মহাসাগর। এই দুই মহাসাগরে আমেরিকাবাসীর জন্য সব পরিবারের আত্মহত্যার পাঁচচল্লিশটা জেটি তৈরি করা আছে। সে দেশে শান্তি নাই। উন্নয়ন হতে পারে, কিন্তু শান্তি যদি পেতে হয় তাহলে ইসলামী আদলে সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। পীর সাহেব চরমোনাই সেই চেষ্টাই করে যাচ্ছে। পীর সাহেব চরমোনাইয়ের চেষ্টা সেটাই, ক্ষমতায় নেওয়া এবং ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতার সিঁড়ি হিসাবে কাউকে উঠানোর জন্য পীর সাহেব চরমোনাই রাজনীতি করে না।
আমরা অনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত নই এবং কোনো অনৈতিক কর্মকাণ্ডকে আমরা সমর্থন করি না। তার প্রতিবাদ করাই হলো আমাদের কর্তব্য। তাই আমরা ছুটে আসি দড়াটানা ভৈরব চত্বরে। আল্লাহকে আমরা সাক্ষী রেখে বলে যাচ্ছি যে আমরা এই বাংলাদেশ সহ তামাম দুনিয়ার সকল প্রকার দুর্নীতি ও অপরাধের প্রতিবাদ জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্ল্যাটফর্ম থেকে। আমরা এগুলি সমর্থন করি না, আমরা ন্যায় বিচার কামনা করি। আজ দেশ ফুঁসে উঠেছে, জনবিপ্লব সৃষ্টি হয়ে গেছে নারী ধর্ষণ এবং নারী নির্যাতনের একটা এজেন্ডা নিয়ে। তাই আমরা বলতে চাই, এ সরকার এখনো সতর্ক হোক, সতর্ক হয়ে মা বোনের ইজ্জত আবরু যদি হিফাজত করতে না পারে তাহলে ক্ষমতায় থাকার কোনো অধিকার তার নাই। দেশ এবং জাতিকে হিফাজত করা সর্বপ্রধান কর্তব্য হলো একটা রাষ্ট্র বা রাষ্ট্র সরকারের। তাই আমার অনুরোধ, আগামী দিনে প্রতিটা অপরাধের বিরুদ্ধে যখন পীর সাহেব চরমোনাই প্রতিবাদ জানাবে তখন আমরা প্রতিবাদ করার জন্য রাজি আছি কিনা ভাই? আলহামদুলিল্লাহ। এখন এই ইসলামী আন্দোলন, এই যে একটা জিহাদি ফান্ড, বর্তমান সময়ে একটা জিহাদি ফান্ড হলো ইসলামী আন্দোলনের ফান্ড। এই ইসলামী আন্দোলন বেগবান থাকুক।